বাংলাদেশ এখন পুরোপুরি এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির এখন এমন এক অবস্থা, তাতে সরকার কে চালাচ্ছে সেটি সরকারের লোকেরাই জানে না। 24 ঘন্টার ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। সরকারের মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো নিয়ে সেনাবাহিনীর সাথে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে ইউনূস ঘনিষ্ঠরা। এ কারণে তিনটি বিশ্ববিদ্যালয়ে ভয়াবহ সংঘর্ষ হলেও আইন শৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থেকেছে। জাতীয় পার্টি ইস্যুতে গেম খেলতে গিয়ে রাজনৈতিক পরিস্থিতিতে ভজঘট বানিয়ে ফেলেছে ডক্টর ইউনূসের মিত্ররা। সেনা দপ্তর থেকে কড়া বার্তা গেছে অধ্যাপক ইউনূসের দপ্তরে। পরিস্থিতি এতটাই গুরুতর যে অধ্যাপক ইউনূস তার মিত্রদের একাংশকে দিয়ে আরও একবার পদত্যাগের নাটক করতে পারেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতে পারে অধ্যাপক ইউনূস আর থাকতে চান না এমন বার্তা। কিন্তু সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের কারণে ইউনূস ঘনিষ্ঠ একটি শক্ত পক্ষ ইউনূসের বিপক্ষে চলে গেছে। পরিস্থিতি গুরুতর হওয়ার আগেই করণীয় ঠিক করতে এবং আইনি প্রক্রিয়া যাচাই করতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠক করেছেন দেশটির প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে। সূত্রগুলো বলছে, জাতীয় পার্টি ইস্যুতে আরও বাড়াবাড়ি করতে পারে সরকারের মিত্ররা। অন্যদিকে মব সন্ত্রাসের কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও করুণ হতে পারে, ফলে ঘটে যেতে পারে অপ্রত্যাশিত কিছু, এমন আশঙ্কাও করছেন অনেকেই। অধ্যাপক ইউনূসের খুব ঘনিষ্ঠজন বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য গত 23শে জুলাই বলেছিলেন, সরকারের ভেতরে আরও একটা সরকার আছে। তার এই রহস্যময় কথার প্রমাণ দিলেন গত এক বছরে অনেক বিতর্কের জন্ম দেয়া স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। আইন শৃঙ্খলা বাহিনীর বেদম লাঠিচার্জে আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুকে 31শে আগস্ট দেখতে গিয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানে সাংবাদিকদের তিনি যা বলছেন তা একই সাথে জন্ম দিয়েছে অনেক প্রশ্নের, আবার হাস্যরসেরও। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, নুরুল হক নূরের উপর এ ধরনের ন্যাক্কারজনক হামলার ঘটনা আওয়ামী লীগ সরকারের আমলেও ঘটেনি, যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব এই সরকারকে নিতে হবে। তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ট্রল হয়েছে সারাদিন। সবার প্রশ্ন, বহু বিতর্ক আর দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও সরকার যার টিকিটিও ছুঁতে পারে না, সে প্রভাবশালী উপদেষ্টা বলছেন তার সরকারের আমলের চেয়ে আওয়ামী লীগ আমলই ভালো ছিল। আবার এই হামলার দায় সরকারকে নিতে হবে। ভাইরাল হওয়া ভিডিও ফুটেজে দেখা গেছে জনাব নূরকে পিটিয়েছে পুলিশ ও সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে মব সন্ত্রাস দমনের জন্য তারা বল প্রয়োগ করেছে। আর আসিফ মাহমুদ আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সদস্য, যে ক্ষমতা বলে তিনি জুস পান করতে করতে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিলেন পুলিশ সদর দপ্তর থেকে। অথচ নূরের উপর হামলার দায় দিচ্ছেন সরকারের উপর। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের সরকার কয়টা? তাহলে কি দেবপ্রিয় ভট্টাচার্যের কথাতেই সায় দিলেন আসিফ মাহমুদ?
আসিফ মাহমুদ যাই বলুক না কেন, সরকার একাধিক সূত্র বলছে পরিস্থিতি একেবারেই অধ্যাপক ইউনূসের হাতে নেই। সে সিগন্যালও তিনি তার মিত্রদের দিয়ে দিয়েছেন। জাতীয় পার্টিকে কোণঠাসা করার নাটকে বুমেরাং হয়ে তীর হয়ে বিচ্ছে এখন যমুনায়। মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে সেনাবাহিনীর কঠোর অ্যাকশনে হতভম্ব হয়ে পড়ে সরকারের মিত্ররা। দেড় দিন ধরে পরিস্থিতি বুঝতে লেগেছে ইউনূসের দপ্তরের, কিন্তু বোঝার পর যে বিবৃতি দিয়েছে তাতে জল আরো ঘোলা করে ফেলেছে, তাতিয়ে দিয়েছে সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলছে, যতই ক্ষমতাধর হোক না কেন ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার। সূত্রগুলো বলছে, গোপালগঞ্জের ঘটনায় সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারিকের নেতৃত্বে ৬ সদস্যের একটি তদন্ত কমিশন গঠন করেছিল, কিন্তু সে সময় সরকার কোনো আক্রমণাত্মক শব্দ ব্যবহার করেনি। কিন্তু নূরের আহত হওয়ার ঘটনায় সেনাবাহিনীর সাথে কোনো আলোচনাই করেনি অধ্যাপক ইউনূস। বৈঠক করেছেন ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে, তাতে পরিস্থিতি জটিল হয়েছে। পরদিন ৩০শে আগস্ট জাতীয় পার্টি অফিসে আবার হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও তা ঠেকাতে সেনাবাহিনীকে দেখা যায়নি। ৩০শে আগস্ট রাত থেকে দফায় দফায় সংঘর্ষ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। একটি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে পুরো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও তার পার্শ্ববর্তী জোবরা গ্রাম রণক্ষেত্রে পরিণত হয়। এটি সেই জোবরা গ্রাম যেখানে কাজ করে অধ্যাপক ইউনূস ও তার গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পেয়েছিল। অথচ অধ্যাপক ইউনূসের শাসনামলেই জোবরা গ্রাম হয়ে গেল স্মরণাতীতকালে সবচেয়ে বেশি অশান্ত। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষ শুরু হয়। রাতভর সংঘর্ষের পর থমথমে পরিস্থিতির মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় ৩১শে আগস্ট দুপুর ১২টার দিকে আবারও শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে এলাকাবাসী। দিনভর সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য সহ ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়। বীভৎসভাবে শিক্ষার্থীদের উপর হামলা চালায় গ্রামের লোকজন। একই সময় রাজশাহী বিশ্ববিদ্যালয় বাঁধের সংঘর্ষ, তালা দিয়ে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখা হয় কৃষি বিশ্ববিদ্যালয়। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীদের উপর হামলা চালায় বহিরাগতরা। প্রতিটি ঘটনায় বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাহায্য চাওয়া হয়, কিন্তু না পুলিশ না সেনাবাহিনী কেউই সাড়া দেয়নি। মব সন্ত্রাস ঠেকাতে না দেয়ায় সরকার উচ্চ মহলে সেনা দপ্তর থেকে বার্তা দেওয়া হয়, সরকারের মিত্রদের মব সন্ত্রাস ঠেকানো না গেলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। শেষমেশ চট্টগ্রামে ১৪৪ ধারা জারি করতে বাধ্য হয় স্থানীয় প্রশাসন। এরই মধ্যে রাজধানীর ধানমন্ডিতে দিনে দুপুরে মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার হুমকির মধ্যেই দলটির চেয়ারপারসন এবং মহাসচিব নেতাকর্মীদের নিয়ে সন্ধ্যায় ছিলেন দলটির কেন্দ্রীয় কার্যালয়ে। ফলে শুধু অনিয়ন্ত্রিত আইন শৃঙ্খলার সাথে রাজনৈতিক প্রতিপক্ষরা মাঠে নামছে দেখে পুরোপুরি বেসামাল এখন ইউনূস ও তার মিত্ররা। এতটাই বেসামাল যে সরকারের মিত্ররাই এখন সমাবেশ করে বলছে এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা দেখেননি ঠিক উপদেষ্টা আসিফ মাহমুদের মতোই তারা বলছেন, আগেই ভালো ছিলাম। সেনাবাহিনীর একটি সূত্র বলছে, জাতীয় পার্টির অফিসে মব সন্ত্রাস ঠেকানোর জন্য সেনাবাহিনী লাঠিচার্জ করার পর ভাইরাল হওয়া অনেকগুলো ভিডিও তারা সংগ্রহ করেছে। এসব ভিডিওতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে নিয়ে অকথ্য ভাষা ব্যবহার করা হয়েছে। এ সম্পর্কে সেনা দপ্তর থেকে সরকারের ঊর্ধ্বতন মহলকে অবহিত করা হয়েছে। সূত্রগুলো বলছে, সেনা সদর থেকে অধ্যাপক ইউনূসের কাছে বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে 31শে আগস্ট সকালে। সরকারি মিত্রদের বিরুদ্ধে মব সন্ত্রাস করার অভিযোগ অনেক আগে থেকেই সরকারের কাছে জমা পড়েছিল। তাদের গ্রেপ্তারে সরকারের সম্মতি না থাকায় আবারও কড়া বার্তা গিয়েছে সরকারের কাছে। 30শে আগস্ট বিকেল থেকে অধ্যাপক ইউনূস বুঝতে পেরেছিলেন জাতীয় পার্টি ইস্যুতে যে নাটক তার মিত্ররা করতে চেয়েছিল তা বুমেরাং হয়ে গেছে। নিজের ঘনিষ্ঠ উপদেষ্টাদের নিয়ে বৈঠকের পর সিদ্ধান্ত হয় কুলহারা নৌকা তীরে ফেরাতে তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবে। আগের মতোই হাসি হাসি মুখে ফটো সেশন করে জাতিকে জানিয়ে দিবে নির্বাচন হবেই হবে, দেশে কিছুই হয়নি, সব পতিত ফ্যাসিস্টদের ষড়যন্ত্র। সরকারের চাহিদা মতো বৈঠক শেষে দুই মিত্র এনসিপি ও জামাত ইসলামী জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা জানিয়েছে সাংবাদিকদের। দল দুটির আশঙ্কা, জাতীয় পার্টি নির্বাচন করতে পারলে তারা আওয়ামী লীগের সমর্থন পেয়ে প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে। জাতীয় পার্টি নিষিদ্ধের ইস্যুটিতে আপাতত জল ঢেলে দিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় পার্টি ইস্যুতে অধ্যাপক ইউনূসের সাথে তাদের কোনো আলোচনাই হয়নি, কিন্তু সরকার যে নির্বাচন হবে বলে গ্যারান্টি দিচ্ছে তাতে আবার ভিন্ন সুর বেজে উঠেছে সরকারের দুই মিত্র এনসিপি ও জামাতের। এক মিত্র এনসিপি গণপরিষদ নির্বাচন চায়, আর এক মিত্র জামাত প্রশ্ন রেখেছে নির্বাচনের পরিবেশ নেই। এক কদম এগিয়ে সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছে অধ্যাপক ইউনূস নিরপেক্ষতা হারিয়েছেন। প্রশ্ন হলো, যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে সে সরকারের সাথে জামাত ইসলামী কেন বৈঠক করে? সেনা সদর সূত্রে জানা গেছে, বাংলাদেশের পরিস্থিতি বিশেষ করে আইন শৃঙ্খলার চরম অবনতি হওয়া নিয়ে উদ্বিগ্ন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা। 31শে আগস্ট সকালে সেনা সদরের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের এ নিয়ে বৈঠক হয়েছে। বৈঠকে সেনাপ্রধান স্মরণ করিয়ে দেন, তিনি গত বছরের 5ই আগস্ট দেশবাসীকে বলেছিলেন তিনি দেশের দায়িত্ব নিয়েছেন। বৈঠকটির পর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে দেখা করতে যান। সামাজিক মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়লে চারদিকে ফিসফাস শুরু হয়। সেনা সদরে যে বৈঠকটি হয়েছে তার একটি সূত্র বলছে, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক একেবারেই নজিরবিহীন। দেশের বিদ্যমান পরিস্থিতির জটিলতা নিরসনে সম্ভাব্য আইনি ও সাংবিধানিক প্রক্রিয়াগুলো কি হতে পারে সেটি একটি বড় প্রশ্ন হতে পারে। বিশেষ করে গত বছর 8ই আগস্ট সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি আপিল বিভাগের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন করেছিলেন, কিন্তু সে মতামতে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো নির্দেশনা ছিল না।
এমন ভুল এড়ানো বা নতুন পরিস্থিতি মোকাবেলায় করণীয় ঠিক করতে চায় সংশ্লিষ্ট একটি পক্ষ। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের মিত্ররা পরিস্থিতি সামাল দিতে উঠে পড়ে লেগেছে। আপাতত নির্বাচনের ব্যাপারে বিএনপিকে আশ্বাসের বাণী শুনিয়েছে, কিন্তু বিএনপিও জানে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর সক্রিয় অংশগ্রহণ ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আর সেনা সদর থেকে যে বার্তাগুলো ইউনূসের দপ্তরে গিয়েছে সেগুলো মানাও প্রায় অসম্ভব ইউনূসের মিত্রদের জন্য। সেগুলো মানলে সরকারের কিংস পার্টিকে খরচের খাতায় ফেলে দিতে হবে। দর্শক, সব মিলে অস্থির পরিবেশ সহসাই ঠিক হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এর মধ্যে অধ্যাপক ইউনূস থাকতে চান না মানে তিনি চলে যেতে চান এমন রবও উঠতে পারে। তবে সেনা আর সরকারের দ্বন্দ্ব না কাটলে পরিস্থিতি আরো গুরুতর হয়ে উঠতে।
ভারতের অ্যাকশন শুরু বাংলাদেশে, নূরের শুভারম্ভ কোথায় শেষ, এই নিয়ে জোর চর্চা বাংলাদেশের সব মহলে। স্বয়ং ইউনূস সাহেব এবং যারা তার সরকারের পক্ষে তারা যেমন বলছে কথা, তেমনি যারা বিপক্ষে তারাও খুশি হচ্ছে কথা ভেবে যে এতদিনে ভারত এগিয়ে এলো এবং এজন্য এই যে ভারতের এগিয়ে আসাতে বাংলাদেশের মানুষের যে দুঃখের রাত শুরু হয়েছে গত বছর আগস্ট থেকে, সেই রাত শেষ হতে চলেছে। কিন্তু সত্যিই কি ভারতের ভূমিকা আছে এই যে নূরকে পেটানোর ঘটনায়? দেখুন, এই ব্যাপারে বাংলাদেশে কিন্তু অনেকেই অনেক রকম কথা বলছেন। এবি পার্টির নেতা, পেট পাতলা ব্যারিস্টার হিসেবে যার খুব নাম আছে, সেই ব্যারিস্টার ফুয়াদ কোন রকম রাখো ডাকো না করে বলেছেন, যারা মেরেছে তাদের উর্দি খুলে মেরে ফেলে ভারতের পতাকায় মুড়ে পাঠিয়ে দাও ভারতে। অর্থাৎ নূরকে মেরেছে সেনাবাহিনীর লোক। সেনাবাহিনীর ওপর, বিশেষ করে জেনারেল ওয়াকারের ওপরে পুরনো রাগ আছে এই এবি পার্টির নেতা ব্যারিস্টার ফুয়াদের। কয়েক মাস আগে প্রকাশ্য জনসভার মঞ্চ থেকে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে কুকুর বলে গালি দিয়েছিলেন, কুকুর। খবর পেয়েছিলাম তার জেরে সেনা তার বিরুদ্ধে খুব বড়সড় ব্যবস্থা নেয়নি, মানে রামপ্যাদানি যাকে বলে সেটা দেয়নি। তবে সেনা হেডকোয়ার্টারে ডেকে কান ধরে তাকে নাকি উঠবোস করানো হয়েছিল। সেই রাগ আছে কিনা তার জন্য কিনা কে জানে, তবে এবার তিনি একেবারে স্পষ্ট করে বলে দিয়েছেন, নূরকে মেরেছে সেনা। আর সেনা কেন মেরেছে? কারণ ভারতের কাছ থেকে নির্দেশ পেয়েছে বলেই মেরেছে। সুতরাং সেনার যেসব যারা জওয়ানরা যারা মেরেছে তাদের উর্দি খুলে হাফ মারা নয়, একেবারে ফুল মেরে বডি ভারতের পতাকায় মুড়িয়ে পাঠিয়ে দাও ভারতে। এইটা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ।
একেবারে এতটা স্পষ্ট করে না বললেও এনসিপির নাহিদ, হাসনাত, সার্জিস, পাটোয়ারি তাদের প্রতিক্রিয়া অনেকটা ওই ব্যারিস্টারের মতো। এই ঘটনার পেছনে ভারতের হাত দেখছেন অনেকেই, ফ্যাসিবাদী হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার হাতও দেখছেন অনেকেই। যদিও মূল প্রশ্নটি কেউ করছেন না, সেটা এড়িয়ে যাচ্ছেন। কেউ এই প্রশ্নটি করছেন না যে জাতীয় পার্টির অফিসে নূর এবং তার দলবল কেন গিয়েছিলেন। এমন নয় যে নূরের গণ অধিকার পরিষদের পার্টি অফিস আর জাতীয় পার্টির অফিস এ দুটো পাশাপাশি। গণ অধিকার পরিষদের প্রধান কার্যালয় ঢাকার পুরনো পল্টনের বিজয়নগরের আল রাজি কমপ্লেক্সে। অন্যদিকে জাতীয় পার্টি বা জাপার কার্যালয় ঢাকার কাকরাইল এলাকায়, যা পুরনো পল্টন থেকে বেশ দূরে। আর জাতীয় পার্টির অফিসে চায়ের নিমন্ত্রণ তো ছিল না আমাদের নূর সাহেবের। সুতরাং কারণ জাপা আছে ফ্যাসিস্ট হাসিনার জোটে আর নূর আছেন তো ওই টোকাই বিপ্লবীদের জোটে, একসাথে চা খাওয়ার তো প্রশ্ন ওঠে না, চা খাওয়ার নিমন্ত্রণেরও প্রশ্ন ওঠে না। আসলে নূর দলবল নিয়ে জাপার অফিসে চড়াও হয়েছিল পেটানোর উদ্দেশ্য নিয়ে। কেন পেটানো? কারণ এমন একটা খবর এখন বাংলাদেশের আকাশে বাতাসে ভাসছে যে জাতীয় পার্টির ব্যানার ব্যবহার করে আওয়ামী লীগ ফিরে আসার পরিকল্পনা করছে দেশে। কারণ এখনো নিয়ম অনুযায়ী বা আইন অনুযায়ী জাতীয় আওয়ামী লীগের নিবন্ধন নেই এখন, সুতরাং তারা নাকি জাতীয় পার্টির ব্যানার ব্যবহার করে ফিরে আসছে। আর সেটা যদি হয় তাহলে বিএনপি, জামাত, এনসিপি নয়, ক্ষমতায় আসবে জাপা এবং জাপার বকলমে আওয়ামী লীগ। এটা যাতে না হতে পারে তার জন্য শান্তিপূর্ণ পথে জাপাকে, আবার বলি শান্তিপূর্ণ অহিংস পদ্ধতিতে জাপাকে কেলানি দিতে নূরবাবু সদলবলে যান জাপায়। নূর নিজে বলেছেন তারা নাকি অহিংস পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে ওখানে আন্দোলন করছিলেন। তা আন্দোলন করছিলেন তো জাপার বিরুদ্ধে কেন? কিন্তু এমনভাবে উল্টে কচু ধরবে গাল, যে কচু উল্টে গাল ধরছে সেটা জানা ছিল না। যে সেনাবাহিনী গোপালগঞ্জে নাহিদ হাসনাতদের বাঁচাতে গুলি চালিয়ে ডজন দুয়েক মানুষকে কমপক্ষে কবরে পাঠিয়েছে, তারা বিপ্লবের অগ্রপথিক নূরকে না বাঁচিয়ে কবরে পাঠাবার ব্যবস্থা করবে এটা কেউ দুঃস্বপ্নেও ভাবেনি। আর এজন্যই উঠে এসেছে ভারতের জড়িয়ে থাকার সম্ভাবনা। বাংলাদেশ সেনা এভাবে পাল্টে গেল কেন?
শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে প্রকাশ্যে যারা বিরোধিতার পথে গিয়েছিল তাদের মধ্যে নুরুল হক নূরের নাম প্রথম দিকেই আছে। সুতরাং ভারতের চাঁদমারি টার্গেট হিসাবে নূরের নাম থাকাটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। শেখ হাসিনা এই নামটি দিয়ে থাকতেই পারেন ভারতের গোয়েন্দা সংস্থা রকে, এবং রয়ের কাছ থেকে নাম চলে আসতেই পারে ওয়াকার উজ্জামানের কাছে। তারপর যা করেছে ওয়াকার উজ্জামানের তা এবং তার বাহিনী, যে বাহিনী মব নিয়ন্ত্রণে নিশ্চুপ থাকে, ঘুমিয়ে থাকে, সেই বাহিনী নূরের মতো মহাবিপ্লবীর মবকে এমনভাবে আড়ং ধোলাই দেবে, এটা কিন্তু ভাবনার বাইরে ছিল সবার। যদি কেউ বলেন সেনা লাইন পাল্টে নিয়েছে, তাহলে খুব একটা মিথ্যে বলবেন কি? যা মনে হচ্ছে পর্দার আড়ালে বড় কিছু ঘটছে, পুরোটা এখনো সামনে আসেনি, তবে খুব শিগগির আসবে নিশ্চিত বলা যায়। এতটা নিশ্চিত হওয়ার কারণ বিশ্ব রাজনীতিতে নতুন জোট তৈরি হওয়া। আমেরিকা ভয়ঙ্কর চাপের মধ্যে, আর আমেরিকা হচ্ছে ইউনূসের বাপ, সেই সঙ্গে আপাতত বিএনপিরও বাপ, এবং যারা আর সবারও বাপ হচ্ছে আমেরিকা। আর সেখানে সেই দলে বাধ্য হয়ে থাকতে হয়েছিল ওয়াকারুজ্জামানকেও। জামাতের বাপ ছিল পাকিস্তান ও চীন, কিন্তু সেখানে এমন ক্রস কানেকশন যে ছবি পাল্টে যাচ্ছে দ্রুত। এখন হিন্দি চিনি ভাই ভাই। আর হাসিনার সঙ্গে চীনের সম্পর্ক ভারতের মতো সুমধুর না হলেও তিক্ত কিন্তু কখনোই নয়। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিটে বাংলাদেশের ব্যাপারে চীন ভারত একটা সমঝোতা ইতিমধ্যে হয়ে গেছে বলে খবর। সেই সমঝোতা হলো আমেরিকাকে বাংলাদেশে পা রাখতে দেয়া হবে না। পুরো সম্মেলন সেই সমঝোতায় সম্মতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনও। পুরো সম্মেলন জুড়ে পাকিস্তানের শাহবাজ শরীফকে যেরকম মনমরা মুখ চোখ নিয়ে দেখা গেছে, তাতে এমন সন্দেহ স্পষ্ট হয় যে বাংলাদেশে বড় কিছু ঘটতে চলেছে। এই বড় কিছুর শুভারম্ভ হলো নূরকে পিটিয়ে। এবার বাড়বে এই পর্ব। এবার আর ওয়াকার সাহেবের পেছনে হটে যাওয়ার সম্ভাবনা নেই। নিজের ভালো পাগলেও বোঝে, আর ওয়াকার সাহেব যে পাগল নন একথা তার অতি বড় শত্রুও মানবেন। আমেরিকার যে কোমর ভেঙে যাচ্ছে এটা আর বুঝিয়ে বলার দরকার নেই। ভেঙে যাচ্ছে কেন, ইতিমধ্যেই অনেকটা ভেঙে গেছে। ট্রাম্পের দলের মধ্যেই দাবি উঠেছে তাকে সরিয়ে দেওয়ার। এমন কথা এক টিভি প্রোগ্রামের হোস্ট বলেছেন যে খুব শিগগির আমেরিকার মানুষ রাস্তায় নেমে আনন্দ উল্লাস করবে, আর একটু অপেক্ষা। এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য যে কথা বলে দিয়েছেন জেডি ভান্স, যে তিনি মানে ট্রাম্প মরেছেন কি মরেননি সেই বিতর্কের মধ্যেই তিনি বলে দিয়ে দিলেন যে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পুরো প্রস্তুত। 200 দিন ধরে তিনি যে ট্রেনিংটা পেয়েছেন, ইন্টার্নশিপ, সেটা তার পক্ষে যথেষ্ট। তো এই আনন্দ ট্রাম্পের বিদায়ের জন্য, সেটা সব দিকেই এখন আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে, এই আনন্দের জন্য অপেক্ষা চলছে। এই পরিস্থিতিতে ওয়াকার আর পেছবেন না, এটা মনে রাখবেন। আর পেছবেন না বলেই তো বৈঠক করেছেন প্রধান বিচারপতির সঙ্গে, পেছাবেন না বলেই নূরকে পিটিয়ে আইসিইউতে মরণাপন্ন অবস্থায় পাঠিয়ে দিয়েছে। পুরো মেরে ফেলার প্ল্যান ছিল, সেটা বেঁচে গেছে। নূরেরও কপালের জোর হয়তো হবে, কিংবা আরো কিছু ভুগতে হবে, তার জন্য হতে পারে। আজ এই 1 সেপ্টেম্বর যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ, তা কিছুটা স্বস্তির বার্তা আনবে দেশবাসীর কাছে। ভারতের সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা এবার এড়ানো যাবে বলে মনে হচ্ছে। আমি অনেক আগে থেকেই বলে আসছি যে ভারতের সৈন্য পাঠাবার দরকার নেই। যদি ওয়াকারুজ্জামান এই অবৈধ সরকারের ওপর থেকে সমর্থনের হাত তুলে নেয়, তবে এই সরকার ভেঙে যেতে এক মুহূর্ত সময় লাগবে না। দেশ আবার সঠিক রাস্তায় চলতে শুরু করবে। আমেরিকা, জাতিসংঘ, ইউরোপের ভয়ে ওয়াকার এক পা এগিয়ে দু পা পিছিয়ে যাচ্ছিলেন, সেই ভয় এখন কেটে গেছে। একটা জিনিস হয়তো আপনারা খেয়াল করেছেন, গত দিন সাতেক, ওই যে গত সোমবারের পর থেকে যে আমাদের এ চলে গেলেন, ট্রাম্প সাহেব অন্তরালে চলে গেলেন, আত্মগোপনে চলে গেলেন, তারপর থেকে সেই দিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা দূতাবাসের, ঢাকায় যে মার্কিন দূতাবাস, তার ভারপ্রাপ্ত ট্রেসি অ্যান জ্যাকবসন, সেই জ্যাকবসনের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। যিনি এত দৌড়দৌড়ি করছিলেন, এমনকি দৌড়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন, প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন, প্রধান উপদেষ্টা, সেনা প্রধান, সবার সাথে দেখা করছিলেন, মিটিং করছিলেন। হঠাৎ তিনি কেন চুপসে গেলেন? তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। এটা দেখেছেন তো? এত ব্যস্ত ট্রেসির এই চুপসে যাওয়াটা কিন্তু এমনিতে নয়, কারণ ওই বিসমিল্লায় গলদ ফাঁসাতে গিয়ে ভারতকে, মোদিকে ফাঁসাতে গিয়ে ট্রাম্প সাহেব ভারতের বড় সুবিধা করে দিয়েছে। আর ভারতের সঙ্গে বাংলাদেশের এমন আত্মার সম্পর্ক যে ভারতের সুবিধা মানে বাংলাদেশেরও সুবিধা। নূর দিয়ে শুরু হলো, এরপর চলবে এই পুরো টোকাইদের সঙ্গে তাদের যারা উস্কানি দাতা আছে তাদেরও ওই নূরের পথে পাঠানোর কাজ।